বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে বাংলার নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন এবং ভিডিওর ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে কি ভিডিও হচ্ছে। তো আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রথম বৈশাখের পহেলা বৈশাখ আজকে, আর সেই পহেলা বৈশাখেই আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ধান কাটা থেকে শুরু করে ধান মাড়াই, ধান শুকনো এবং খের লাড়া সহ একজন কৃষক বুড়ো মৌসুম অর্থাৎ বৈশাখে ধান কীভাবে গড়ে তোলেন সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। যারা আপনারা প্রবাসে বসবাস করেন কিংবা শহরে বসবাস করেন, আপনাদের জন্য এই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করি ভিডিওটি আপনারা কন্টিনিউ করলে অনেক আনন্দ এবং আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলুন ভিডিওটি দেখে আসি।
নাচি চলো সব ঢাকের তালে, মাতি চলো সব মনের খেয়ালে, ভেতরে বাহিরে রঙের দোলা, থাকুক সবারই হৃদয় খোলা। দিকে দিকে শুনি শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার।
একটা সময় বৈশাখ আসলেই এই পয়লা বৈশাখে অনেক মেলায় গিয়েছি, অনেক আনন্দ উল্লাস করেছি। এখন আর সেই আগের মতো পয়লা বৈশাখে সেই আনন্দ উল্লাস খুবই কম দেখা যায়। তো আসুন আমরা আপনাদেরকে 1432 বঙ্গাব্দে 1432 বাংলায় এই পয়লা বৈশাখে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে একজন কৃষক ধান খাটেন এবং সেই ধান খাটা থেকে শুরু করে ধানগুলো কীভাবে খাদে করে, যেটা আমরা যে আঞ্চলিক ভাষায় বার বলি, সেই বার করে বোঝাই করে নিয়ে যান এবং সেখান থেকে তারা ধানগুলা মেশিনের মাধ্যমে মাড়াই করে ধান সংগ্রহ করেন। আমাদের সাথেই থাকুন।
এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার। দিকে দিকে শুনি খুশির জোয়ার, এলো রে বাঙালির বৈশাখ আবার।
এখন আমরা আপনাদেরকে দেখাবো যে ধান কাটার শেষে যে ধানের যে আটিগুলো আছে সেই আটিগুলো নিয়ে খাদে করে যে তারা নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে রাখবেন। যে কৃষক ভাইয়েরা তারা খাদে করে দুই পাশে খাদে করে তারা এই আটিগুলো নিয়ে যান। এখানে যে একটা সুন্দর যে একটা দৃশ্য, এই দৃশ্য সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে গ্রামীণ দৃশ্যগুলা কত সুন্দর এবং কি কত মন কেড়ে নেয় এই দৃশ্যগুলা। দেখুন একসাথে সারিবদ্ধভাবে তারা কৃষক ভাইরা তারা কেউ খাদে করে কেউ মাথায় বোঝাই করে তারা সেই আঠিগুলো, ধানের আঠিগুলো তারা নিয়ে আসছেন এবং একটি জায়গাতে তারা সেই আঠিগুলো এনে এখানে রাখবেন। যদিও আমাদের এই সিলেটের বুড়ো মৌসুমে আমি জগন্নাথপুর তিলক মানিকবন যেটা, সেই বন থেকে আমি এই ভিডিওটি আজকে ধারণ করেছি। আলহামদুলিল্লাহ এই মৌসুমে বুড়ো মৌসুমের ধান বৈশাখী ফলন কিন্তু আমাদের এই অঞ্চলে খুব ভালোই হয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনেক কৃষক ভাইরা তারা শুকরিয়া জ্ঞাপন করছেন। যদিও শুরু থেকে অনেকটা খরা ছিল, যে কারণে খরার কারণেও যদিও ধান ফলনটা তেমন একটি ভালো হয়, তারপরও আশানুরূপ অনেক ভালো ফসল তারা আসলে পেয়েছেন এবং অনেকেই সন্তুষ্ট মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা শুকরিয়া জ্ঞাপন করছেন। দেখুন এখন তারা সবাই খাদে করে সেই ধানের আঠিগুলো তারা একটা জায়গাতে নিয়ে আসছেন, এবার যেটাকে আমরা খোলা বলে থাকি। এবং এখনই সেই খোলা ধানের যে আঠিগুলো আছে সেই আঠিগুলো মেশিন যে বাঙানোর যে মেশিনগুলো আছে সেই ধান মাড়াই করার যে মেশিন, সেই মেশিন দিয়ে তারা ধান মাড়াই করছেন। আসলে এই দৃশ্যগুলা যারা গ্রামে বসবাস করেন তারাই একমাত্র উপলব্ধি করতে পারবেন বা সরাসরি স্বচোখে দেখতে পারবেন যে এই দৃশ্যগুলো কত সুন্দর। এবং যারা কৃষক রয়েছেন, আমিও একজন কৃষকের ছেলে, এই কাজগুলো আমিও আমার বাবার সাথে করেছি এবং আমি নিজেও এখনও আসলে করে যাচ্ছি। এই মৌসুমে আমি বুড়ো মৌসুমে ধান ফলন করেছি, ইনশাল্লাহ আমার ক্ষেতেও ভালো ধান হয়েছে। আপনারা সাথে থাকুন, ইনশাল্লাহ আমার জমিতে ধান কাটার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
শুনি খুশির জোয়ার এলো রে বাঙালির বৈশাখ আবার, দিকে দিকে শুনি খুশির জোয়ার এলো রে বাঙালির বৈশাখ আবার।
ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের প্রিয় গ্রামীণ দৃশ্য তুলে ধরার চেষ্টা করেছি এবং বুড়ো মৌসুমের যে ধান কাটার যে দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করছি কিছুদিনের মধ্যেই নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
খুশির জোয়ার এলো রে বাঙালির বৈশাখ আবার দিকে দিকে শুনি খুশির জোয়ার এলো রে বাঙালির।